অনেক দিন আগের কথা। সৌদি আরবের মরুভূমির একটি ছোট গ্রামে এক গরিব কিন্তু পরহেজগার যুবক ছিল। নাম তার সাদ। জীবনের শুরুটা ছিল কষ্টে ভরা, বাবা মা নেই, ঘরে খাবার নেই, কাজও নেই। তবুও সাদ কখনো নামাজ বাদ দিত না, কখনো হারাম রোজগারের দিকে হাত বাড়াত না। একদিন গ্রামের এক ধনী ব্যবসায়ী তার দোকানে কাজের প্রস্তাব দিলেন। শর্ত ছিল, আমার দোকানে বিক্রির সময় মুনাফা লুকিয়ে বাড়িয়ে দিতে হবে। সাদ মাথা নত করে বলল, আমার রিজিক আল্লাহর হাতে, আমি কারো হক নষ্ট করে খাব না। ব্যবসায়ী রেগে গিয়ে তাকে তাড়িয়ে দিলেন। সেদিন রাতে সাদ ক্ষুধার্ত অবস্থায় মসজিদে বসে কেঁদে দোয়া করল, হে আল্লাহ, তুমি যে হালাল রিজিকের মালিক, তুমি চাইলে আমাকেই যথেষ্ট করো। কয়েকদিন পর হঠাৎ এক অচেনা কাফেলা গ্রামে এসে থামল। কাফেলার নেতা মসজিদের ইমামের কাছে সৎ ও বিশ্বস্ত একজন সঙ্গীর খোঁজ করছিল। ইমাম সাদের নাম প্রস্তাব করলেন। কাফেলা প্রধান সাদের সাথে কথা বলেই মুগ্ধ হলেন এবং তাকে বাণিজ্য যাত্রায় সাথে নিলেন। এই যাত্রাই সাদের জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে সৎভাবে কাজ করে অল্প সময়েই কাফেলার বিশ্বস্ত হিসাবরক্ষক হয়ে উঠল। ধীরে ধীরে আল্লাহ তার রিজিক এমনভাবে বাড়িয়ে দিলেন যে একসময় সে গ্রামের সবচেয়ে সচ্ছল এবং দানশীল ব্যক্তি হয়ে উঠল। সাদ কখনও ভুলেনি, তার সাফল্যের আসল রহস্য ছিল আল্লাহর প্রতি ভরসা আর হারাম থেকে বেঁচে থাকা। মৃত্যুর আগ পর্যন্ত সে গোপনে গরিবদের সাহায্য করে গিয়েছে, যেন আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারে।